হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো welcome back to my channel Mousumi Roy অফিসিয়ালে তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে সকাল 7টা, আর এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করেছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আমি, আমার দুই ছেলে, আর এদিকে দেখো আমার মা রেডি হচ্ছে, আর সেদিকে বাবা। তো তোমরা বলবে দিদিভাই কখন বাপের বাড়ি এলে। তো এক জায়গায় যাব, যার জন্য রেডি হচ্ছি সবাই মিলে, সেটা আমি যেতে যেতে তোমাদেরকে রাস্তায় বলবো। মানে আমার জন্য সারপ্রাইজ আর তোমাদের জন্য সারপ্রাইজ, কারণ আমিও সত্যি কথা বলতে যতক্ষণে যেয়ে পৌঁছাই তো ভাবতে পারছি না যে যাচ্ছি বলে, তার জন্যই বললাম। তো এই ক্ষেপে তোমার দাদাভাই যাচ্ছে না আমাদের সঙ্গে, তার জন্য আমি মা বাবার সঙ্গে যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি। আর সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি, কারণ প্রচণ্ড গরম, গরমের জন্য তাড়াতাড়ি রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। আর এদিকে আমার ভাই কিন্তু ঘুমোচ্ছে, সে যাবে বিকেলে, এখন যাবে না, সে বাইকে যাবে। তাই আমার দু ছেলে তার মামাকে হামি খেয়ে নিয়ে বলছে মামা তাড়াতাড়ি আসবে। আর বাবা আসছে সাইকেল নিয়ে, ব্যাগগুলো নিয়ে, আর আমরা একটা ব্যাগ নিয়ে নিয়েছে মা, আর আমরা হেঁটে হেঁটে যাব। কারণ আমাদের যে চক আছে যেখানে বাস ধরা হয় ওখান থেকে আমরা অটো নিয়ে নেব, অটো করে চৌরঙ্গি অবধি যাব, ওখান থেকে বাস ধরবো ডাইরেক্ট। তো অনেক মানে দু তিনটে বাস পাল্টে পাল্টে যেতে হয়। আমি অনেক দিন মানে প্রায় অনেক দিন পর যাচ্ছি বললেই চলে, কারণ আমি বাসে গাড়িয়ে যেতে পারি না, আমি বাইকে যাই যেখানে যাই, কারণ আমার বড় ছেলে আর আমি বমি করি তার জন্য। আর এদিকে তার কারণে মা জলজিরা, জোয়ান আর মা পান খাচ্ছে, কিছু এরকম কিনে নিচ্ছে যাতে রাস্তায় প্রবলেম হলে আমাদেরকে দিতে পারে। তারাও না, আমি ডাক্তারের কাছ থেকে বমির ওষুধও নিয়ে নিয়েছি, আমার বড় ছেলেকে খাইয়ে দিয়েছি, এমনকি আমিও নিজেও খেয়ে নিয়েছি। তো তোমাদেরকে তো বললাম যে আমি আমাদের যে মানে বাস ধরা হয় যে চকে, ওখান থেকে আমরা অটো ধরবো, কারণ টোটোটা আমি প্রায় হয়তো বলে ফেলি, কারণ আমাদের এখানে টোটোটা বেশি চলে আমার শ্বশুর বাড়িতে, আর আমার বাপের বাড়িতে অটোটা বেশি চলে, তাই অটোয় চেপে পড়েছি। আর বাপের বাড়ি রাস্তাটাকে টাটা বাই বাই করে দিয়ে আর মোটামুটি অটোয় চেপে পড়েছি, জানি না কবে আসবো। তো সবাই মিলে যাচ্ছি, চলো। আর সত্যি কথা বলতে অটোয় যে চেপেছি, শরীরটা কিন্তু প্রচুর খারাপ করেছিল, তার সত্ত্বেও আমার বড় ছেলেকে ফার্স্ট টাইম নিয়ে যাচ্ছি, জানি না ও কী করবে বাসে। তো পুরোটাই তোমরা দেখতে পাবে, চলো দেখতে থাকো পুরো ব্লগটা। এখন আমরা কিন্তু চৌরঙ্গি চলে এসেছি। তো চৌরঙ্গি চলে এসেছি, আমরা এসেছি মেদিনীপুরের বাস ধরবো বলে, তাই আমরা এই পাশটাকে চলে এসেছি। তোমাদেরকে পুরো চৌরঙ্গিটা আমি ঘুরে দেখাতে পারিনি। তো এখানে এসেও আমরা কিন্তু অটো পেয়ে গেছি, কারণ আমরা আর বাস ধরলাম না, কারণ বললাম না আমাদের একটু প্রবলেম হচ্ছে, তাই আমরা যতটা বাস ছাড়া যেতে পারবো ততটা মোটামুটি অটোয় করে চলে যাচ্ছি, কিন্তু লাস্ট পর্যন্ত আমাদেরকে বাস ধরতেই হবে।
কারণ বাস না ধরলে আমি ওখান অবধি, আমার যে গন্তব্যস্থল আছে সেখান অবধি আমি পৌঁছাতে পারবো না। তো দেখো আমার বড় ছেলেকে দেখে আমার ভয় লাগছে যে না ও না বমি করে দেয়, কিন্তু না, হেসে খুশে যাচ্ছে বা। আর ওইদিকে দেখো ওইদিকে রয়ে গেল চৌরঙ্গি, আর আমরা চলে যাচ্ছি মেদিনীপুরের রাস্তায়। আর অটোটা পেয়ে গেছি, আমার তো খুবই ভালো লাগছে, বাতাসটা লাগছে। তো চলো আমরা কিন্তু অটোয় যে চেপেছি একবারে কেরানিতলা যাব, মানে কেরানি চটি, কেরানিতলাটা আলাদা, কেরানি চটি আলাদা। তো আমরা একবারে ডাইরেক্ট কেরানি চটিয়ে যেয়ে নামবো, ওখানে যেয়ে বাস ধরবো। আর এটা হচ্ছে আমাদের মোহনপুরের ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি, আর কাঁসাই নদী নিচে। তো খুবই ভালো লাগছে। আর আমি কিছু রিলসও বানিয়েছি, পরে পরে রিলসগুলো পোস্ট হবে, তোমরা দেখতে পাবে। হয়তো আগে রিলস আসবে, পরে ব্লগটা, পুরো ব্লগটা পাবে। আর যেখানকে যাচ্ছি, কি করছি না করছি, পুরো ব্লগের মাধ্যমে তোমরা পুরোটাই দেখতে পারবে। কারণ আমি যতটা পারবো তোমাদেরকে, কারণ তোমরা আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা আরেকটা আমার ফ্যামিলি, তাই আমি কি করছি, কোথায় যাচ্ছি না কী করছি তোমাদেরকে পুরোটাই আমি দেখাবো। তোমাদের সাথে সাথে, মানে আমার সাথে সাথে তোমরাও যাবে আমার সঙ্গে, ওই জন্য তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। আর এখানে নেমে গেছি, বাস ধরবো। প্রচণ্ড গরম, প্রচুর গরম লাগছে, এত তাড়াতাড়ি বেরিয়েও এত গরম লাগছে, ভাবছি যে কেন এলাম। আর এদিকে দেখো একটা ফল দোকান রয়েছে, মা বলল কিছু ফল মানে লিচুটা এখান থেকে নেবে, বাকিটা আমি সেখান থেকে নিয়ে নেবো। মানে আমরা এইখানে কেরানিচটিতে বাস ধরবো, একবারে রোডে যেয়ে নামবো, তো ওখানে আমরা কিছু কেনাকাটা করে নেব। তো আমরা যাচ্ছি আমার ছোটো বোনের বাড়ি, আমি বলেই ফেললাম। তো আমি রিয়াকশানটা আমার, মানে আমার বোনের রিয়াকশানটা যে আমি কত বছর পর গেলাম, সেখানে যেয়ে দেখাবো। তো আমরা কিন্তু কেরানিচটিতে বাস ধরে নিয়েছি। আর ওইদিকে দেখো আমার বাবা আর আমার ছোটো ছেলে জানলা ধারে বসেছে, আমিও এদিকে বসেছি, তবে আমি জানলা ধার পাইনি, মাঝামাঝি করে বসেছি আর কি, মানে জানলা ধারেই বসেছি, মানে একটা সিট এপাশ ওপাশ, তিনটা করে সিট আছে তো তার জন্য, ওর জন্য। আর মা আমার বড় ছেলে আগের দিকে, আমার আগের দিকে বসেছে, সব মানে ভাগ বাটোয়ারা করে বসে পড়েছি। মোটামুটি এটা ভাগ্য ভালো যে সিট পেয়েছি। আর আমি একটা কারণে বাসে চাপতে চাই না, প্রচণ্ড বাসে মানে জার্কিং যে হয় না, জার্নিং যে হয়, আমার প্রচুর প্রবলেম হয়। আর এই দেখো জঙ্গল, এই সত্যি কথা বলতে মানে রাস্তায় যে জঙ্গলটা পড়ে, আমার সামনে দিদিবাড়িও পড়বে শালবনিতে, আর দিদিবাড়ি পেরিয়ে আমাকে যেতে হবে আমার বোনের বাড়ি। আর এদিকে দেখো আমার ছোটো ছেলে একলা বসে আছে, তাই বাবা ওখানে নেই, বাবা সেই সাইড করে বসে পড়েছে, তাই আমার ছোটো ছেলেকে আমার কাছে নিয়ে নেব, কারণ একাটা বসে আছে আর ওর শরীরটাও প্রচুর খারাপ করছে, কারণ বাসে তো যায় না, ওর ছোটো থেকেই কিন্তু বাইকে যায়।
তার জন্য বাসে যাওয়ার জন্য ওর শরীরটা খারাপ করছে, তাই ওকে নিয়ে নিলাম। আর এইখানে যে রোড যেতে যে রেল লাইন কাটিংটা পড়ে, এখানে যে এত ভিড় হয়, তার জন্য মোটামুটি এত জাম লেগে যায়, আর এত জামে আমরা ফেসে গেছি। আর আমার বড় ছেলেকে বলছি যে তোর শরীরটা ভালো আছে তো? না, বলছে হ্যাঁ। আর তোমাদেরকে হাই করলো যে আমি ঠিক আছি। আর এদিকে কিন্তু আমার বড় ছেলে ঠিক আছে, ছোটো ছেলে ঠিক নেই, ওকে মোটামুটি শরীরটা ওর প্রচুর খারাপ করছে। আর ওখানে যে জামটা হয়েছে, যেটা তোমাদেরকে বলতে বলতে আমি রয়ে গেলাম, মানে বললে বিশ্বাস করবে না, আধ ঘন্টা 45 মিনিট। তার জন্য দেখো একটা রাস্তা তৈরি হচ্ছে, ব্রিজ, মানে যাতে উপর দিয়ে বাস লাইনটা যেতে পারে, নিচে দিয়ে ট্রেন লাইনটা পুরোটাই হয়ে গেছে, এ পাশেও হয়ে গেছে ও পাশেও হয়ে গেছে। মাঝখানে দেখো অনেকটা জায়গা ফাঁক রয়েছে, ওইখানটা হয়ে গেলে মানুষের অনেক সুবিধা। কারণ এত পরিমাণে মানুষকে ওখানে ওয়েট করতে হচ্ছে, মানুষের সময়ের, আজকালে জানো তো মানুষের সময়ের দাম অনেক। আর ওখানে প্রায় প্রত্যেকটা গাড়ি আধ ঘন্টা 45 মিনিট 1 ঘন্টা দাঁড়িয়েছিল। তাই আমরা যে বাসটায় ছিলাম সেই বাসটাও কিন্তু এতক্ষণই দাঁড়িয়েছিল। তো তার জন্য আমার ছোটো ছেলেকে তো আমি নিয়েই নিলাম, বললাম তো শরীরটা খারাপ কোলেই রয়েছে। আর এখানে কি বলতো রাস্তাটাও এমন সরু, একটা করে বাস মানে এক লাইন করে যেতে দিচ্ছে, তারপরে এ লাইনে যেতে দেবে, এরকম সিস্টেমে। মানে পুলিশ ছিল, পুলিশই ওটা করছে আর কি রক্ষণাবেক্ষণ, না হলে তো মারপিট লেগে যাবে। এই হচ্ছে। তো অনেকক্ষণ রয়েছি। আর আমার ছোটো ছেলে সত্যি কথা বলতে এত শরীরটা, আর এই রেল লাইনটা পেরিয়ে গেলেই রোড কিন্তু বেশি দূর না, নেমে যাব। তারপরে ওখান থেকে নেমে যাওয়ার পর অতটা যাবার সমস্যা হবে না তখন। ফাইনালি বন্ধুরা বাসটা ছেড়েছে। মানে ওখানে বসে বসে রীতিমতো ওর বিরক্ত চলে এসেছিলো, ভাবলাম তো নেমে যাব। লাস্টে দেখো আমরা কিন্তু আমাদের এখানে মানে রোডকে চলে এসেছি, ওদের বাস স্ট্যান্ড রোড, তো রোডকে চলে এসেছি। এসে আমার বড় ছেলে আগে মুখটা ধুয়ে নিল, কারণ ও আরেকটুক্ষণ বাসে থাকলে বমি করে দিত। তো ওদেরকে আমরা টোটোয় বস করে দিয়েছি, যে টোটোটায় বস করাইছি আমার বোনের বাড়ির সামনে যেয়ে নামাবে। এদিকে আমরা আবার ফল কিনতে চলে এসেছি। দেখো এখানে আম নিয়ে নিয়েছি, মা তো ওখানে লিচু নিয়েছে। আর এখানে মিষ্টি দোকানে মিষ্টি নেব আর পেপসি নেব। তো চলো, মা বলছে কি কি মিষ্টি নেবে, ওগুলো নেই। আর এদিকে দেখো আমি কিন্তু পেপসি, মিষ্টি, আম, আইসক্রিম, বিস্কুট, মানে যেখানে যা পেরেছি যতগুলো পেরেছি নিয়ে নিয়েছি। কিছু আমার ছেলেরাও খাবে, কারণ বাসে ওরা কিছু খায়নি। আর এই যে টোটোটা, এটা কিন্তু আমরা ভাড়া করেই যাচ্ছি, একদম বোনের বাড়ির মানে আগের দিকে দরজা গড়ায় নাম করিয়ে দেবে, এই হচ্ছে ব্যাপার। আর আমি অনেক বছর পর, অনেক বছর, কত বছর পর মানে বললে বিশ্বাস করবে না, অনেক বছর পর বোনের বাড়ি যাচ্ছি। তাই সবাই মোটামুটি অবাক হয়ে যাবে যে এত বছর পর কেউ দেখেনি আমাকে, সত্যি কথা বলতে ওদের বাড়ি।
মানে ওদের বাড়িতে বলতে কি বলতো, ওদের আশপাশে আমাকে কেউ চেনে না, যে আমার বোনের যে আমি মেজো দিদি ওটা চেনে না। আমার বড়দি গেছে অনেকবার, বড়দিকে দেখেছে। তাই ছোটো ছেলের শরীরটা খারাপ করছিলো, ওকে আইসক্রিম কিনে দিলাম যাতে আইসক্রিমটা খায়। আর প্রচণ্ড গরম, আর প্রায় 11টা বাজে এখন। আমরা রোড থেকে টোটোয় করে যাচ্ছি, অনেকটা দূর সত্যি কথা বলতে। এখান থেকে যাব কামারপাড়া যাব, কামারপাড়া থেকে বাসে যদি যেতে হতো ওইখান থেকে রোডে নেমে কামারপাড়ার মানে ঘাটাল লাইনের বাস ধরে কামারপুকুর যেতে হতো, মানে কামারপাড়া, ওখানে নেমে টোটো ধরে ওদের বাড়ি যেতে হতো। তো ওর জন্য আমরা কি করেছি, ডাইরেক্ট একদম টোটো ধরে নিয়েছি যাতে একবারে ওদের বাড়ি অবধি পৌঁছে দেয়। আর ওদের ওপাশে রাস্তাঘাট প্রচণ্ড ভালো। আর আমরাও তো কিছু খেয়ে বেরোইনি, তাই বিস্কুটটা নিয়ে এসেছিলাম আমরা খাবো বলে। ছেলেদেরকে আইসক্রিম কিনে দিয়েছি, আর আমি বিস্কুটটা নিয়ে এসেছিলাম যাতে ওরাও দুটো দুটো খেয়ে জল খেতে পারে আর আমিও দুটো খেয়ে জল খেতে পারি। তো আমার বড় ছেলে আর ছোটো ছেলে এই ফার্স্ট টাইম তার মাসি বাড়ি এসছে, ছোটো মাসির বাড়ি আসছে। তাই ওরা তো চারপাশে রাস্তাঘাট দেখে দেখে যাচ্ছে যে খুব সুন্দর। আর অ্যাকচুয়ালি খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড যে না, দারুণ দারুণ, আমার তো খুবই ভালো লেগেছে। আমি যদি বাইকে করে এসতাম আমি কিছু রিলস বানাতাম এগুলো, কিন্তু আমি তো বাইকে করে আসিনি, তাই আমি আসতে পারবো না। আর সত্যি কথা বলতে পিছন দিকে যে ব্যাকগ্রাউন্ডটা এসছে খুব সুন্দর এসছে, দারুণ। আর এতটা রাস্তা গরমে গরমে আসার পর যখন এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, দু সাইডে দেখো শুধু পটাশ গাছ, শুধু পটাশ গাছ আর বাতাস, এত সুন্দর বাতাস যে পুরো রাস্তাটা যে এত কষ্ট হয়েছে, কষ্টটা কিন্তু ভুলে গেছি, মনেই নেই, কারণ দু সাইডে এত সুন্দর বাতাস। আর টোটোটা নেওয়ার কারণ হচ্ছে আমার আর আমার ছেলের জন্য, কারণ আমরা এতটা কষ্ট আর করতে পারছি না। আর দু সাইডে শুধু জঙ্গল, মানে গাছ রয়েছে, আর খুব সুন্দর লাগছে দেখতে। আমার তো খুব দারুণ লাগছে, কারণ আমিও অনেক মানে ফার্স্ট টাইম এরকম পরিবেশ দেখছি, আমার ছেলেরাও এরকম পরিবেশ দেখছে, কারণ আমাদের এই পাশটাও গ্রাম, কিন্তু এরকম না। এখন সব বাদাম চাষ রয়েছে, বাদাম তোলা চলছে, বাচ্চারা সব বাদাম তুলছে, মানে হেন কোনো চাষটা ওদের ওপাশে নেই না, সব রকম চাষ, তিল থেকে বাদাম থেকে। আর এই দেখো না বড় বড় পুকুর, মানে আমরা যেটা পুকুর বলি ওদের ওখানে মুরাম, মুরাম তুলেছে, বড় বড় গর্ত করে রেখেছে। আমার ছেলে বলছে এগুলো কি বড় বড় পুকুর? আমি বলছি হ্যাঁ, কি করবে, ওগুলো তো মুরাম তুলেছে, পুকুরের মতনই তো হয়ে গেছে। দেখো আমরা কিন্তু ডাইরেক্টই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বোনের বাড়ির আগের দিকে এসে গেছি, আর বোন কিন্তু চলে এসছে। তো আমরা নেমেছি একদম বোনেদের দোকান ঘরের আগের দিকে। তো ওখানে বসেছিল আমার ভগ্নিপতি আর একটা কে ওদের পাড়ার, আর বোন এসেছিলো আমার কাছ থেকে সব জিনিসগুলো নামালো, কারণ অনেকগুলো ব্যাগ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে আমাদের বোনের বাড়ি, তোমাদেরকে পুরোটাই দেখাবো। তার আগে আমার বোনের সঙ্গে কিন্তু তোমাদেরকে কথা বলাবো, কারণ ওই বলতে পারবে ভালো করে যে আমরা কতদিন পর ওদের বাড়ি গেলাম। চলো।
লেখা বল কিছু
হাই, চলে এসেছে আমার পুরো পরিবার।
বল। এই কতদিন মানে কত বছর পর, বছর পর এলাম তোদের বাড়ি।
5 বছর, 9 বছর, যত বছর বিয়ে হয়েছে তত বছরের প্রথমবার আবার এসে রওয়ার জন্যে।
এই তোর বেটার, এই তোর বেটার বোঝনাতে এসেছিলাম,
সেই একবারই এসেছিল, আবার থাকেনি, চলে গিয়েছিল, একদিনের জন্য এসেছিল।
মানে 7-8 বছর হয়েছে। কি হয়েছে কি হয়েছে তুই বল। চলো
তুই কিছু হাই কর বল, আমাদের খুব মজা।
আমার ছেলেও রাগ করেছে, দেখো তার মাসিকে বলছে, দেখো।
দেখ আমি দেখটা দেখ আমি দেখালেন। তো অনেকদিন পর বোনের বাড়ি এলাম, তো চলো কি করি না করি সবটাই দেখতে পাবে।
তো তোমরা তো শুনলেই যে আমি কতদিন পর বোনের বাড়ি এসেছি, প্রায় ৭ বছর পর এলাম। কারণ বোনের ছেলের ভোজনাতে এসেছিলাম। আজ বোনের ছেলের বয়স কত হলো? ৭.৫ বছর। তো আমি যেখানে মানে আমি যখনই ব্লগ করছি আমার বোনের ছেলে কিন্তু ক্যামেরার সামনে চলে এসছে। তো আসতে না আসতে বোন কিন্তু আমাদেরকে যে পেপসিটা নিয়ে এসছে, ওরা নিয়ে এসেছিলো, তো আমরা যেটা নিয়ে এসেছি তাই ওটা আগে দিল আমাদেরকে। তারপরে বলছে কাপড় টাপড় খোল, কিন্তু আমি চেঞ্জ করব। দিয়ে ওদের এখানে একটু ঘুরতে বেরিয়েছি, কারণ আমি এত বছর পর এসেছি, চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছি। আর আইসক্রিমটা কিন্তু আমাকেই দিয়েছিল, কিন্তু আমাকে ভালো লাগছিলো না বলে আমি বোনকে দিয়ে দিলাম যে তুই খেয়ে নে। তো কাপড়টা চেঞ্জ করে আমরা যাচ্ছি পা হাত ধুইতে একটু। ওদের এখানে মানে বাড়িতে বাড়িতে কল নেই, জলের ব্যবস্থা, ওদের ট্যাপ আছে, ট্যাপ সিস্টেম, টাইমে জল আসে। এখন প্রায় সারাদিন মানে জল চলবে। তো ওর জন্য আমি মা কাপড় চেঞ্জ করে আগে পা হাত ধুইতে চলে এসেছি। তো পা হাত ধুয়ে নিয়ে যেয়ে করে খাবো, কারণ আমি কিন্তু সকাল থেকে কিছুই খাইনি। আর বোনের বাড়ি আসার মেন কারণ হচ্ছে কি জানো, বোনের বাড়িতে দেশ পূজা হচ্ছে ওদের। তাই বোন রাগ করেছে যে তুই এত বছর আমার বাড়ি আসিস নি, এই বছর যদি নাই আসিস কোনো সম্পর্ক রাখবো না। তাই বাধ্য হতো বোনের বাড়ি আসতে হলো। তো বোন এখানে আমাকে মুড়ি খেতে দিয়েছে, মুড়ি, শসা আর মিষ্টি। আর আমার তো লঙ্কা তো লাগবেই, লঙ্কা না হলে আমি খেতে পারি না। তাই আর চানাচুর টানাচুর অনেক কিছু করে দিয়েছে, মাকেও ওইদিকে দিয়েছে, মা খাচ্ছে। কারণ মা ভাত খেয়ে নিচ্ছে একবারে, কারণ আমরা পৌঁছাইছি প্রায় কটা বাজে জানো, 11:30 12টা, তার জন্য। তো অনেকক্ষণ পর মুড়ি খাবার অনেকক্ষণ হয়ে গেছে, চারপাশটা ঘুরে এসেছি। তারপর বোন বলছে চলাই আগে ভাত খেয়ে নে, কারণ আমার জন্য বোনও ভাত খেতে পারছে না। তাই আমি বললাম চ চ ভাতটা খেয়ে নে। তো আমি আর বোন ভাত খেতে বসে পড়েছি। আলু পোস্ত, ডাল, পটল ভাজা আর হচ্ছে আলু ভাজা খাওয়া হয়ে গেছে। বোন যাচ্ছে সেই ট্যাপের গড়াকে বাসন ধুইতে, তাই ওরা এখানকেই বাসন ধুইতে আসে। আর খাওয়ার জলটা ওরা অন্য জায়গা থেকে ধরে, সামনে মিনি আছে বড় বড়, দু জায়গায় খাবার জল ধরা যায়, আর এটা বাসন টাসন ধোয়া যায়, সারাদিন চলতে থাকে। তো খাবার পর আমার ভগ্নিপত কিন্তু আমাকে পান সাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? আমি পানটা কিন্তু গালে পরিয়ে দিয়েছি, কারণ আমি কিন্তু কোনো দিন কিছু খাইনি, তোমরা জানো আমি কিন্তু কোনো পান কোনো কিছু খাই না, কিন্তু আমার ভগ্নিপতি দিয়েছে বলে খাচ্ছি। আর এই তিনটি হচ্ছে আমার বোনের ছাগল, দুটো সাদা সাদা, এরা হচ্ছে খাসি, জগাই মাধাই জোড়া। আর কালোটা যেটা দেখতে পাচ্ছ পাঁঠা, ওটা আমার বোনের ছেলের মানসিক আছে। তো দেশ পূজা হচ্ছিলো, আমরা গেলাম একটু দেখতে, সেখানে পুজো টুজো দেখে পাঁঠা বলি আরে দেখে চলে এসেছি। আর ওদিকে দেখলে খাসি ছাড়ানো হচ্ছে, মানে খাসি কাটা হচ্ছে। আর এদিকে সেদিকে খাসি কাটাও হয়ে গেছে, আর এদিকে রান্না চাপানোও হয়ে গেছে, মানে একদিকে একদিকে কাজ হচ্ছে, একদিকে রান্নাও চাপানো হয়ে গেছে। আর এটা একটা আমার বোনের নন্দাই যে রান্না করছে, তো তাকে দেখাতে পারলাম না তোমাদেরকে, কারণ সে ক্যামেরার সামনে আসতে চাইছে না, তাই জন্যে। তো রান্না তো অনেক রকমের হচ্ছে, একদিকে মানে চিকেন, একদিকে মাটন, 3-4 রকমের মাটনের অনেক কিছু হচ্ছে। তো এই চিকেনটা বোন হচ্ছে মুরগির মাংস যেটা বোন হচ্ছে নামিয়ে নিচ্ছে, ওটা হয়ে গেছে। এরপরে চাপবে খাসির যে মাথা আর ছাঁটটা ওটা চাপবে, তারপরে খাসির মাংসটা হবে, মানে প্রায় তারপরে খাসির ভুঁড়ি আছে, অনেক কিছু রান্না ওদের। আজকের দিনে আমার বোনের সত্যি কথা বলতে প্রচুর কষ্ট রান্নার দিক থেকে, তবু যে ওর নন্দাই এসে করে দেয়। আর এবারে আমি ছিলাম, তাই আমি অনেকটা হেল্প করে দিয়েছি ওদের, কারণ দেখতে তো পাচ্ছি আমার বোনের কষ্ট হচ্ছে, তার জন্য উনান শালটা আমিও নিয়ে নিয়েছি কিছুটা। এদিকে খাসি মাংসটা আমি মানে দু কুচি তুলে দেখাচ্ছিলাম যে দেখ হয়েছে কি না, কারণ জল ঢালতে তো হবে তার জন্য। আর সত্যি কথা বলতে সারাদিন বাসে গাড়ি এসে শরীরটা এত খারাপ লাগছিল যে তার সত্ত্বেও একটু করে দিয়েছি বোনের, কারণ নাহলে আমার বোন মানে অস্থির হয়ে যাচ্ছে, পারছে না আর। তো সেদিকে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে, আর আমি এসে শুয়ে পড়েছি কারণ আমার শরীরটা ভালো না। ওদিকে তার খাওয়া দাওয়া হচ্ছে, মা আছে বোন আছে, ওরা তার দিচ্ছে যারা যারা খেতে আসছে। আমি কিন্তু আর ব্লগে দেখাতে পারছি না, তাই ব্লগটা কিন্তু বেশি বড় করবো না, আমার শরীরটাও খারাপ লাগছে, কারণ সারাদিন একটুকুনো শুইতে পারিনি। তো ব্লগটা আমার বড় ছেলে কিন্তু ঘুমিয়ে গেছে, আর ছোটো ছেলে সবাই ঘুমিয়ে গেছে, শুধু আমরা বড়রা জেগে আছি, কারণ এতটা গাড়ি জার্নি করে আসার পর আর জেগে থাকতে পারিনি। তো ব্লগটা এখান অবধি, ভালো লাগলে অবশ্যই like comment share. Tata, bye bye.